আপনারও হয়তো মনে কৌতূহল জেগেছে, হামজা চৌধুরী মোট কত টাকার মালিক, মাসে তিনি কত টাকা আয় করেন কিংবা ক্লাব থেকে তিনি কত টাকা পান। আরও জানতে ইচ্ছে করে Bangladesh জাতীয় দলে খেললে হামজা চৌধুরী কত টাকা আয় করতে পারেন। Bangladesh ফুটবলে হামজা চৌধুরী যেন এক মূল্যবান নক্ষত্র, তার আগমন যেন মহাতারকার আগমন। ইংলিশ প্রিমিয়ার লিগের তারকা হামজা চৌধুরী লাল সবুজ জার্সিতে খেলার ইচ্ছা, যেখানে যে কোনো ফুটবলারের ইচ্ছা থাকে ইংল্যান্ড লিগের মতো বড় কোনো দলের হয়ে খেলার। এই ভিডিওতে আমরা জানাবো হামজার সম্পত্তির পরিমাণ, ক্লাব থেকে তিনি কত টাকা আয় করেন এবং Bangladesh দলের হয়ে খেললে তিনি কত টাকা আয় করবেন এবং তিনি কত বড় মাপের একজন খেলোয়াড়। হামজা চৌধুরী বর্তমানে ইংল্যান্ডের শেফিল্ড ইউনাইটেড ক্লাবের হয়ে খেলছেন। তিনি এই ক্লাব থেকে বছর 26 লক্ষ পাউন্ড, যা বাংলাদেশি টাকায় প্রায় 40 কোটি টাকার সমান। সেই হিসেবে তার মাসিক বেতন 3 কোটি 30 লক্ষ টাকা প্রায়। এবার জানা যাক হামজা চৌধুরীর মোট ইনকাম কত বা তার মোট সম্পত্তির পরিমাণ কত। তার সম্পত্তির পরিমাণ হচ্ছে 18 মিলিয়ন পাউন্ড বা 27 মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় 260 কোটি টাকার কাছাকাছি। এবার আমরা জানব Bangladesh থেকে হামজা চৌধুরী কত টাকা বেতন পেতে পারেন। Bangladesh দলের খেলোয়াড়দের সাধারণত নির্দিষ্ট কোনো মাসিক বেতন দেওয়া হয় না, মূলত ম্যাচ ফি, বোনাস এবং স্পন্সরশিপ থেকেই ইনকাম করেন তারা। বর্তমানে জাতীয় দলের খেলোয়াড়রা প্রতি আন্তর্জাতিক ম্যাচে 50,000 থেকে 1 লক্ষ টাকা ম্যাচ ফি পেয়ে থাকেন। হামজার ক্ষেত্রে বেতন আরও বাড়তে পারে, এটা নির্ভর করে টিম ম্যানেজমেন্ট এর ওপর। ধারণা করা যাচ্ছে যে হামজা স্পন্সরশিপ থেকে বিশাল অঙ্কের একটা টাকা ইনকাম করতে পারেন। তবে হামজা স্পন্সরের সাথে চুক্তিবদ্ধ হবেন কিনা এটা তার একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত। এবার আপনাদের বলবো হামজা চৌধুরীর মার্কেট ভ্যালু বা বাজার মূল্য কত টাকা। হামজা চৌধুরী বর্তমানে মার্কেট ভ্যালু 4.5 মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় 54 কোটি টাকা। হামজা যে মাপের খেলোয়াড়, Bangladesh এর পক্ষে তার পুরো পারিশ্রমিক দেওয়া সম্ভব নয়। হামজা খেলছেন মাতৃভূমির টানে, মাতৃভূমির ভালোবাসায়। তিনি বলেছেন, ইংল্যান্ড যেমন আমার দেশ, Bangladesh ও তেমনি আমার দেশ। দেশের মানুষের জন্য খেলা, এটাই আমার জন্য সব। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই মুহূর্তে আমার ভিডিওটি যারা দেখছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে যাবেন। ভিডিওটি দেখে মনের ভাব প্রকাশের জন্য অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। পাশে থাকার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করতে ভুলবেন না।